أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. يا ذا الجلال والإكرام. মাওলাই করিম, গফুর রহিম, হাত তোলার পূর্বে মুহূর্ত পর্যন্ত দিনের দিবালোকে, রাতের অন্ধকার, প্রকাশ্যে গোপনে, সগিরা কাবিরা, হাতের দ্বারায়, জবানের দ্বারায়, কানের দ্বারায়, চোখের দ্বারায়, পায়ের দ্বারায়, জাহিরি বাতিনি যত রকমের গুনাহ করে ফেলেছি মাওলা, মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আরহামার রাহিমিন। ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الله تعالى عنه وعلى مظهر العجائب والغرائب أمير المؤمنين علي بن أبي طالب.
আর ওটা জানো।
পয়সা তো পাইনি, অনেক পয়সা পেয়ে যাবি, আমাদের জন্য কিছু ভাববি, থামসা খেয়েছে।
খুশির ঈদে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এই যে পুরো এক মাস যে রমজান মাস, পবিত্র রমজান মাস, এই রমজান মাসে যে এক মাস উপোস করার পর আজকে মানে রমজান ভাঙা হলো, মানে শেষ হলো, সেই জন্য খুশির ঈদ, এই সম্পর্কে আপনি কি জানাচ্ছেন?
রোজা শেষ আজকে। অবশ্যই আজকে খুশির ঈদ, কারণ আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছিলাম আল্লাহর হুকুম পালন করার জন্য। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন যেমন হুকুম দিয়েছেন তার বদলাও দেবেন। তো আজকে এই দিনে আজকে আমরা পুরস্কার পাবো, এই আশা নিয়ে আজকে আনন্দ সহকারে আমরা ঈদের ময়দানে নামাজ পড়তে এসেছি। এবং আল্লাহ নিজেও বলেছেন যে বান্দাকে আমি নিজের হাতে বদলা দেবো। তো আজকে বান্দা নিষ্পাপ হয়ে ফিরবে, এই খুশিতে আমরা আছি।
এই খুশির ঈদ আর এই ঈদের নামাজ শেষে আপনি ধর্মীয় সম্বন্ধে কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, আর ইসলাম কথাটা হচ্ছে শান্তি, কথা আমাদের শান্তির ধর্ম। আমরা মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছাতে চাই। আজকে ঈদের দিনে আমাদের যে খুশির ঈদ, এই খুশিটা আমি সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই।
থেকে আজকে এই খুশির দিনে আপনি কি মানে বিশেষ করে ইয়াংদের যে দৌরাত্ম্য দিন দিন বাড়ছে মোটর বাইকের ক্ষেত্রে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
এর আগেও যুবকদেরকে বলা হয়েছে, ফের আমি ওদেরকে বলতে চাই যে দেখো, খুশির দিনে তোমরা খুশিটা একে অপরের সঙ্গে ভাগ করো, কিন্তু এই খুশির দিনে বাড়িতে কোনো কান্নার ঝড় বইয়ে নিয়ে এসো না। কারণ মা বাপরা দেখে যে ছেলে আনন্দ করছে, হঠাৎ করে যদি মা বাবার কানে পৌঁছায় যে ছেলে আমার দুর্ঘটনা হয়ে গেছে, তাহলে সেটা একটা দুঃখের দিন চলে আসবে, আনন্দ জায়গায় দুঃখ হয়ে যাবে। তো সেজন্য তাদের বার্তা দিতে চাই যে তোমরা রাস্তাতে উচ্চশৃঙ্খলভাবে বিশৃঙ্খলভাবে তোমরা ঘোরাফেরা করো না, গাড়ি আস্তে চালাবে, safe life, safe drive, safe life, এটা হচ্ছে কথা। সুন্দরভাবে বেপরোয়াভাবে চলবে না, রাস্তায় শান্তিভাবে চলবে, ধীরে স্থিরে যাবে, আনন্দ ভাগ করো, আনন্দ করো, উৎসব করো, অসুবিধা কিছু নয়। কিন্তু এই রাস্তাতে দৌড়াতে একটু কমাও, তোমরা একটু বিশৃঙ্খল মানে উচ্চশৃঙ্খল চলাফেরা করো না, বা বেপরোয়া হয়ে গাড়ি চালিও না, ধীরে স্থিরে যাবে না। মানে মনের মধ্যে এতটা আনন্দ হচ্ছে যে অনেকদিন পর আমরা একসঙ্গে মিলিত হয়েছি, এবং এর একটা খুশি কীরকম যে আমরা একটা বিরাট ধরনের পুরস্কার পাবো, সেই খুশিটা মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
আপনার নাম পরিচয় এবং কোন মাঠে নামাজ হলো?
আমার নাম আলমগীর। এটা বসন্তপুর গ্রামের মাঠে নামাজ হয়েছে। আমার নাম আলমগীর, আমি এই বসন্তপুর মসজিদের ইমাম।